রব্বুল আলামিন কোরআনুল মাজিদে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এর হুবহু অর্থ হচ্ছে, হে তোমরা যারা ঈমান আনিয়েছ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যাহারা ঈমান আনিয়াছ, রসুলকে বিশ্বাস করিয়াছ, যারা রবকে বিশ্বাস করিয়াছ, রবের কিতাবকে, রবের কোরআনকে, রবের ফেরেশতাদেরকে, রবের ইয়াউমুল আখিরাতকে বিশ্বাস করেছ, তারা তাদেরকে বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হাক্কা তুকাতিহি, তোমরা তোমাদের রবকে ভয় করো, ভয় করার মতো, ওয়ালা, না না কখনোই না, তামুতুন্না, মৃত্যুবরণ করিও না, ইল্লা ব্যতীত, আনতুম মুসলিমুন, মুসলমান হওয়া ব্যতীত মৃত্যুবরণ করিও না। আল কোরআন সূরা আল ইমরান একশো দুই নম্বর আয়াত। রাব্বুল আলামিন বলছে কাকে? কোনো হিন্দুকে বলে নাই, কোনো মুসলমান, কোনো হিন্দুকে বলে নাই, কোনো খ্রিস্টানকে ওই কথা বলে নাই, কোনো ইহুদিকে বলে নাই, কোনো প্রকার জৈন, পার্সি, তাও, মং, সেন্টু, সাবাইয়া কাউকে বলে নাই। বলছে কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যে ঈমান এনেছে তাকে বলছে মুসলমান না হইয়া মারা যায় না, মুসলমান না হওয়া ব্যতীত মারা যায় না। আল্লাহর হাবিব বলেছেন মউত কাবলা আন তামুত, মরার আগে মরে যাও, মরার আগে মরে যাও। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল মাজিদে বলল কাকে? ইমানদারকে। ইমানদারকে বলা হয় আরবিতে, যে প্রাথমিক ইমানদার তাকে কোরআনের ভাষায় বলা হয় আমানু। আর যিনি পরিপূর্ণ ইমানদার, যিনি ওলিয়ে কামেল, যিনি মুমিন, যিনি রব্বুল আলামিনের দিদার পেয়েছেন, যিনি নিজের নফসকে চিনতে পেরেছেন, নিজের পরিচয় পেয়েছেন, তাকে বলা হয় মুমিন। মুমিন আর আমানুর মধ্যে আসমান জমিন তফাৎ। মুমিন আর আমানু কখনোই এক না, কারণ আমানু হচ্ছে ছাত্র, মুমিন হচ্ছে শিক্ষক। আমানু সালাত কায়েম করবে, মুমিন সালাত শিক্ষা দেবে। কোরআনুল মাজিদের দর্শনে সেই রব্বুল আলামিন বলতেছে, হে ইমানদার, মুসলমান না হওয়া ব্যতীত মৃত্যুবরণ করিও না। তাহলে আমরা যারা নিজেদেরকে মুসলমান ভাবি, মনে করি, আমরা আমরা কি আসলেই মুসলমান হতে পেরেছি যে রব্বুল আলামিন যে মুসলমানের কথা বলেছে?
তাহলে আমাদের জানা উচিত মুসলমান কয় প্রকার, মুসলমান কাকে বলে, কি করলে মুসলমান হয়, রব্বুল আলামিন কি করলে পরে মুসলমান হইছ এই কথা বলেছে কোরআনে। মুসলমান তিন প্রকার, একটা হইছে জন্মগত মুসলমান, আরেকটা হচ্ছে দলগত মুসলমান, আরেকটা হচ্ছে রবের মনোনীত মুসলমান, রবের নির্বাচিত মুসলমান, রবের কাছে আত্মসমর্পণকারী মুসলমান, যে রবের দিনে রসুলের দিনে আত্মসমর্পণ করেছে, দিন ইসলামের মধ্যে নিজে সম্পূর্ণরূপে ডুবে গিয়েছে, বিলীন হয়ে গিয়েছে, তাকে বলা হয় মুসলমান। আমরা যারা আছি তারা সবাই জন্মগত মুসলমান আর দলগত মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে যে মুসলমানের কথা বলছে, যে মুসলমান না হয়ে মারা যায় না, সেই মুসলমান হওয়ার জন্য মুরাকাবা মুশাহেদা, দাইমি সালাত করতে হয়। দাইমি সালাতের মাধ্যমে নিজের নফস থেকে খান্নাস রূপী শয়তানকে মুসলমান করে তাড়িয়ে দিয়ে এই মুসলমানিত্ব কবুল করতে হয়, মুসলমান হইতে হয়। এখন জন্মগত মুসলমান কিভাবে? মা মুসলমান, বাপেও মুসলমান। মা বাবার বিবাহ, একটা মেয়ে মুসলমান, একটা ছেলে মুসলমান। যখন এই মেয়ে আর এই ছেলে দুইজনের বিবাহ হইল, তারা যখন মিলন করলো, মিলনের মাধ্যমে যে বাচ্চাটা জন্মগ্রহণ করলো, পৃথিবীতে আসলো, সে হচ্ছে জন্মগত মুসলমান, যে মুসলমানের ঘরে জন্মাইছে, মুসলমানের সন্তান মুসলমান, এইটা হলো জন্মগত মুসলমান। আরেকটা আছে দলগত মুসলমান, যে আগে হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, খ্রিস্টান ছিল, ইহুদি ছিল, নাস্তিক ছিল, সে কি করলো, তার যে কোনো কারণে মন গলে গেছে যে আসলে আমি যেখানে আছি হয়তো ভুলে আছি, আমি কালেমা পাঠ করিয়া ইসলাম ধর্মে আমি ইসলাম ধর্ম গ্রহণ করি। সে হচ্ছে দলে যোগ দিল, মুসলমান দলগত। কিন্তু আসল মুসলমান কি? আদর্শের মুসলমান, আদর্শের মুসলমান। এই আদর্শের মুসলমান হওয়ার জন্য কি করতে হয়? আদর্শের মুসলমান হওয়ার জন্য সর্বপ্রথম যেই জিনিসটি করতে হয় সেইটি হচ্ছে আল্লাহর রসুল যিনি, তার কাছে বায়াত হইতে হয়, বায়াত গ্রহণ করতে হয়। আল্লাহর রসুলের বংশ যারা, আল্লাহর রসুলের প্রতিনিধি যারা, আল্লাহর ওলি যারা, ওলিয়ে কামেল যারা, তাদের কাছে বায়াত হইতে হয়। বায়াত হওয়ার পরে যায় তাদের থেকে দাইমি সালাতের শিক্ষা নিয়ে দাইমি সালাত কায়েম করে, এই দাইমি সালাতে উপরে সব সময় দণ্ডমান থেকে নিজের নফস থেকে খান্নাস রূপী শয়তানকে মুসলমান করে মুসলমানিত্ব হাসিল করতে হয়। মুসলমান এটা অর্জন, এটা অর্জন করে নিতে হয় আদর্শেরটা, জন্মগতটা অর্জন না, এটা জন্মগত। এখন মুসলমান কারে কয়? এই মুসলমান হইতে হইলে আমাদেরকে কি করতে হবে? আমরা কিভাবে মুসলমান হব? আমরা কি জানি মুসলমান শব্দের অর্থ কি? মুসলমান শব্দের অর্থ হচ্ছে মুসলমান এবং ইসলাম, এই দুইটার শব্দের অর্থ কি? ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ। ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ। আর মুসলমান শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। যিনি ইসলামের মধ্যে আত্মসমর্পণ করেছে তিনি হচ্ছেন মুসলমান। এখন আত্মসমর্পণ কার কাছে করবেন? মুসলমান তো হইবেন, আত্মসমর্পণ করতে হবে না? আমরা যেরকম দেখি, যখন একজন পুলিশ সে আসামি ধরতে আসে, তখন পুলিশ যখন বলে যে আসামি, যখন জানে যে পুলিশ আইছে, আসামি যাইরা দৌড় দেয়, পুলিশও ধরার জন্য চেষ্টা করে, পরে বলে না আত্মসমর্পণ করো আমার কাছে, আত্মসমর্পণ করো। পুলিশের কাছে আত্মসমর্পণ আসামি করে, আর ইমানদার আত্মসমর্পণ কার কাছে করব? আল্লাহর রসুলের কাছে। রসুলের কাছে আত্মসমর্পণ করা ছাড়া আপনি মুসলমান হবেন কিভাবে? নিজে নিজে চাইলে তো মুসলমান হওয়া যায় না, নিজের ইচ্ছা মতো মুসলমান হওয়া যায় না। রসুলের ইচ্ছা মতো চললে মুসলমান হওয়া যায়, রবের ইচ্ছা মতো চললে মুসলমান হওয়া যায়, রসুলের হুকুম মানলে মুসলমান হওয়া যায়, রবের হুকুম মানলে মুসলমান হওয়া যায়। এখন আমরা অধিকাংশ মানুষ, আমাদের আদর্শগত অনেক ত্রুটি আছে, কিন্তু আমরা নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, করে না? অনেক মানুষ আছে সমাজে বিভিন্ন অপকর্ম করে, বিভিন্ন অপকর্ম করে, কিন্তু সে নিজেকে মুসলমান বলে দাবি করতেছে। সেইটা দলগত, সেইটা জন্মগত, আদর্শের না। মুসলমানের আদর্শ কি? মুসলমান সে কিভাবে নিজেকে সমাজের বুকে প্রতিষ্ঠিত করে, সেই সম্পর্কেই আমি একটু আলোচনা করব। রবের হুকুম, তুমি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। এই আয়াতে যে মৃত্যুর কথাটা বলছে সেই মৃত্যুটা হচ্ছে দেহের মৃত্যু। মৃত্যু দুই প্রকার, প্রত্যেকটা জিনিসের দুইটার দিক আছে বাবা, একটা জাহের একটা বাতেন, একটা জাহের একটা বাতেন, একটা হাকিকি একটা মেজাজি, একটা মূল আরেকটা হলো রূপক অনুষ্ঠান।
প্রত্যেকটা জিনিসের যেরকম আমার এই দেহ, এই দেহটাই কিন্তু আমার, এই দেহের ভিতরে প্রাণ আছে, নফস আছে। এই নফস আছে দেখাই দেহ জিন্দা। নফস দেহ থেকে যখনই আলাদা হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, তখনই এই দেহ মৃত্যুবরণ করে। এখন নফস তো, দেহ তো দেখা যায়, নফস কি দেখা যায়? নফস তো দেখতে পাই না, কিন্তু দেহ দেখা যায়। দেখা যায় না? হ্যাঁ, দেহ দেখা যায়, মন দেখা যায় না। মনকে দেখে, মন তো দেখানো যায় না। চোখের জল দেখানো যায়, প্রেম কি দেখানো যায়? চোখের জল সবাই দেখাইতে পারে, কিন্তু প্রেমকে দেখাইতে পারে? আমি আপনাকে কতটুকু ভালোবাসি কিংবা আপনি আমাকে কতটুকু ভালোবাসেন দেখানো সম্ভব না। দেহের ঘা দেখানো যায়, কিন্তু ওই ঘায়ের ব্যথা কাউকে দেখানো যায় না, যায় না। এই জাহের আর বাতিন। মৃত্যু দুই প্রকার, একটা হলো দেহের মৃত্যু, আরেকটা হলো আমিত্বের মৃত্যু। একটা দেহের মৃত্যু, আরেকটা আমিত্বের মৃত্যু। এই দুই মৃত্যু, দুইটার দুই দিক। আমিত্বের মৃত্যু যে বরণ করতে পারে সে হয় অলি। আমিত্বের মরণ যে নিতে পারে, এই মৃত্যুর স্বাদ যে গ্রহণ করতে পারে সে হয়ে যায় অলি। আর দেহের মৃত্যু যে গ্রহণ করে, দেহের মৃত্যু যে বরণ করে, সে হয়ে যায় লাশ। দেহের মৃত্যুতে লাশ হয়, আর নফসের আমিত্বের মৃত্যুতে অলি হয়। অলি কখনো মরে না, অলি সবসময় জিন্দা। কারণ আল্লাহর অলিরা কখনোই মরে না। কোরআনুল মাজিদি আল্লাহ বলতেছে, খবরদার খবরদার, আমার যারা আউলিয়া, আমার যারা অলি, তারা কখনোই মরে না, তারা ভয়ও করে না, তারা চিন্তিত হয় না। কেন? কারণ তারা আমিত্ব মুক্ত, খান্নাস রূপী শয়তান মুক্ত। আমরা নিজেরা জানি না আমাদের মূল বিষয় কোনটি। ইসলাম সম্পর্কে কেউ যদি কিছু জানতে চায়, সর্বপ্রথম তার তিনটা বিষয়ে জ্ঞান থাকতে হবে। আপনি যদি যে কোনো ভাষা শিক্ষা গ্রহণ করতে চান, তাহলে আপনার প্রথমে অক্ষর পরিচয় জানা লাগবে। অক্ষর পরিচয় যদি না জানেন, সরে সরায় ক খ এ বি সি ডি আলিফ বা তা, সেইগুলো যদি না জানেন, আলিফ বা তা সা না চিনলে পরে, এই অক্ষর না চিনলে পরে জীবনও আরবি পড়তে পারবেন না। এ বি সি ডি এই অ্যালফাবেট যদি আপনি না জানেন, জীবনও ইংলিশ পড়তে পারবেন না। সরে সরায়া ক খ এগুলা যদি পরিচয় না জানেন, আপনি জীবনও বাংলা রিডিং পড়তে পারবেন না।
এর জন্য আপনি যদি মুসলমান হইতে চান, তার জন্য আপনার তিনটা জিনিস সম্পর্কে গভীর জ্ঞান থাকা লাগবে। সর্বপ্রথম যে বিষয়ের উপরে আপনার প্রচণ্ড জ্ঞান থাকতে হবে কোরআনুল মাজিদ থেকে, সেইটি বিষয়টি হচ্ছে খান্নাস রূপী শয়তান। এই শয়তান সম্পর্কে আমাদের ইসলাম ধর্মে, আমরা মুসলমান সমাজে মুসলমানদের মধ্যে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মানুষ অজ্ঞ, জানে না শয়তানের পরিচয় কি। তারপরে জানা থাকতে হবে আপনার নফসের পরিচয়, নফস সম্পর্কে জ্ঞান থাকতে হবে। যদি নফস সম্পর্কে আপনি না জানেন তাহলে আপনি কি বুঝবেন নফস কি? বাবা, নফস আরবি শব্দ, নফসের বাংলা হইল প্রাণ। খান্নাস আরবি শব্দ, খান্নাসের বাংলা হইল কামনা। খান্নাসের অর্থ হচ্ছে কামনা। কোরআনুল মাজিদের সবচেয়ে বেশি এই নফস এবং খান্নাস এই দুইটা সম্পর্কে রব্বুল আলামিন আলোচনা করেছেন। আল্লাহর হাবিব তাগিদ দিয়েছেন, তোমার নফসকে পবিত্র করো, তোমার নফস থেকে খান্নাসকে মুসলমান করো, আর নয়তো শয়তানরূপী খান্নাসকে তাড়িয়ে দাও। আমরা তো শয়তানরে তাড়াইবার চাই না, আমরা শয়তানরে মুসলমান করবার চাই না। আল্লাহ কোরআনে বারবার বলছে, ইয়া বানি আদম লা তা'বুদুশ শাইতান ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন। হে বানি আদমের, হে আদমের সন্তানেরা, তোমরা কখনোই শয়তানের দাসত্ব কইরো না, শয়তানের ইবাদত কইরো না, কারণ শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। আমি তো জানি না শয়তান কি, শয়তান কোথায় থাকে, শয়তানের পরিচয় কি, শয়তানের রূপ কয়টা জানা নাই। আমি তাহলে কিভাবে অগ্রসর হব? শয়তান থাকে কই বাবা? আপনারা আপনারা কি শয়তান কই থাকে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নাসের মধ্যে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। সূরা নাসে বলতেছে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এই যে খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, এই খান্নাস রূপী শয়তান বাস করে প্রতিটা জিন এবং ইনসানের অন্তরে, প্রতিটা মানুষের অন্তরে বাস করে। কোথায় বাস করে? অন্তরে। দেহে না কইলে বাবা, দেহে শয়তান থাকে না। এই দেহ তৌহিদে বাস করে, এই দেহ সব সময় তৌহিদে বাস করে। শুধু তৌহিদে বাস করে না, আপনার অন্তর, আপনার মন, মন থাকে, মনের মধ্যে শয়তান থাকে। ওই যে কয় না, তোর মনে তো শয়তানই আছে রে, তুই তো অনেক শয়তান রে।
মনের মধ্যে শয়তান থাকে, শয়তান কিন্তু দেহে থাকে না, শয়তান গাছে থাকে না, শয়তান মাছে থাকে না, শয়তান বাড়িতে থাকে না, ঘরে থাকে না। শয়তান খাল বিল নদী নালা পাহাড় পর্বত, কোনো পশু পাখি, কোনো জীবজন্তু, কোনো কিছুর মধ্যে শয়তান থাকে না। কারণ কুরআনুল মাজিদে রব্বুল আলামিন বলতেছে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছু রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। আমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত করার জন্য তৈরি করি নাই? প্রশ্নবোধক ইন্টারোগেটিভ প্রশ্ন করেছে রব্বুল আলামিন, আমি কি জিন এবং ইনসানকে আমার ইবাদত, আমার দাসত্ব করার জন্য, আমার হুকুম পালন করার জন্য তৈরি করি নাই? কারণ সন্দেহ আছে দেখেই জিজ্ঞাসে। এখন আপনার বাচ্চা, আপনি বাইরে ছিলেন মনে করেন, কিংবা আপনি বাড়িতে আছেন, পোলার সন্তানরে দেখতেছেন না, ছেলেরে, আপনি আপনার স্ত্রীর জিগাই পারেন, এ রহিমের মা, রহিম কি স্কুলে গেছেনি? রহিম আজকে স্কুলে গেছে না যায় নাই? কারণ সন্দেহ আছে, যাইবারও পারে নাও যাইবার পারে। তাহলে শয়তান কেন অন্তরে দেওয়া হলো? মানুষকে পরীক্ষা করার জন্য। বাবা জাহাঙ্গীর বলেছেন, আমার দয়াল মুর্শিদ কেবলা ও কাবা বলেছেন, সকল ধর্মের, পৃথিবীতে যত ধর্ম আছে সকল ধর্মের একমাত্র মূল উপদেশ হচ্ছে আপন নফস থেকে খান্নাস রূপী শয়তানকে মুসলমান করা অথবা তাড়িয়ে দেওয়া। একমাত্র মূল উপদেশ। এই শয়তানকে মুসলমান করার জন্য রব্বুল আলামিনের কুরআনুল মাজিদে ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াতের নাজিল হইছে। এই লক্ষ লক্ষ নবী রসুল অলিয়া উলিয়া কেরামের আগমন হইছে একটা কারণে, শুধু মানুষের নফস থেকে খান্নাস রূপী শয়তানকে মুসলমান কিভাবে করবে সেই শিক্ষা দেবার জন্য। আল্লাহর ওলির কাছে আমরা কেন আসি? একটা কারণে আসি। সেই কারণটা কি? সেই কারণটা একটাই, যে আমরা যেন নফসকে চিনতে পারি, আমরা যেন নফস থেকে খান্নাস রূপী শয়তানকে তাড়িয়ে দিতে পারি। এখন আমরা তো মানুষ সব সময় মানুষ সব সময় বাহিরের দিকে দেখতে ভালোবাসে, মানুষ বাহিরের দিকে পছন্দ করে, মানুষ ভিতরে তাকাইতে ভালোবাসে না, ভিতরের দিক পছন্দ করে না। কেন মানুষ বাহিরের দিক দেখে? কারণ মানুষের ভিতরে খান্নাস রূপী শয়তান আছে। খান্নাস রূপী শয়তান কখনো ভিতরে দেখতে দিতে চায় না, কারণ ভিতরে দেখলেই তার যন্ত্রণা শুরু হয়। এর জন্য আমাদেরকে কুপথে নেয় কে? শয়তানে। আমাদেরকে ধোকা দেয় কে? শয়তানে।
এখন শয়তানরে তো দোষ লাভ, আমাকে কোনো দোষ নাই, তাই না? আচ্ছা, এখন ধরেন আপনি একটা ঘর করছেন, এই ঘরের মধ্যে আপনি থাকবেন। এখন ঘর করার পরে আপনি এই ঘরের ভিতরে অনেক আজে বাজে জিনিস রাখলেন রুমের মধ্যে, পুরো ঘর বোঝাই হয়ে গেছে। আপনি কি আর ওই ঘরে থাকতে পারবেন? কখনো না। কেন? কারণ আজে বাজে জিনিস দিয়ে ঘর ভরা, থাকার কোনো উপায় নাই। যখন ঘর পরিষ্কার হবে তখন আপনি থাকতে পারবেন। ঠিক আমাদের মনটা, আমাদের অন্তরটা দুনিয়ার কামনা বাসনা দিয়া ভৈরা রইছে। এই কামনা বাসনা দিয়া ভৈরা রইছে দেখাই আমাদের হৃদয়ে রাব্বুল আলামিন তাকে আমরা এই হৃদয়ের মধ্যে দেখতে পাই না, নিজেকেও চিনতে পাই না, জানতে পারি না। কারণ বিষয় বাসনা দিয়া আমার অন্তর ভরা। এই শয়তানের পাঁচটা রূপের কথা বলছে কুরআনুল মাজিদে। শয়তানের প্রথম রূপ, আদি রূপ হচ্ছে ইবলিশ, সর্বপ্রথম রূপ। দলিল কোথায়? সূরা বাকারায়, ওয়াকানা ওয়াস্তাকবারা মিনাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উসজুদু লে আদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করো। ফাসাজাদু, সবাই সেজদা দিল, ইল্লা দিল না ব্যতীত একজন, সে কে? ইবলিশ। উসজুদু লে আদামা ফাসাজাদু ইল্লা ইবলিশ। আল্লাহ বললেন, হে ফেরেশতারা আদমকে সেজদা করো। ফেরেশতাদেরকে যখন রব্বুল আলামিন বললেন আদমকে সেজদা করো, সমস্ত ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলেন, একজন করলো না, সে কে? আজাজিল। সে যখন সেজদা করলো না, রব্বুল আলামিন জিজ্ঞেস করলো, কিসে তোমাকে বারণ করলো আজাজিল, তুমি সেজদা দিলা না? আজাজিল বলল, আনা খায়রুম মিনহুম, আমি আদম হইতে উত্তম। হুয়া খালাকতানি মিন তিন, আনা খালাকতানি মিন নার। আদম মাটি থেকে তৈরি আর আমি ধোঁয়াবিহীন আগুন হইতে তৈরি। মাটি নিম্নগামী, আমি ঊর্ধ্বগামী। এর জন্য আমি আদমকে সেজদা করি নাই। তখন রব্বুল আলামিন বললেন, ওয়াকানা ওয়াস্তাকবারা মিনাল কাফিরিন। সে অস্বীকার করাতে সে কাফেরদের অন্তর্ভুক্ত হইল। কাফের কাকে বলে বাবা? কাফের শব্দের অর্থ হচ্ছে অস্বীকারী।
যিনি আল্লাহর রসুলকে মুখের উপর অস্বীকার করে এবং রসুলের যে বাণী, রবের যে বাণী কোরআনকে অস্বীকার করে, সে হয়ে যায় কাফির। রসুলকে যে অস্বীকার করে, কোরআনুল মাজিদকে যে অস্বীকার করে, সে হয় কাফির। এখন কাফেরের মিনিংই পাল্টায় ফেলাই, বুঝে না তো। ইমানদার কারে কয়, মুমিন কারে কয় জানি না। দেহের মৃত্যু কি, নফসের মৃত্যু কি? আপন নফস থেকে খান্নাস রূপী শয়তানকে ত্যাগ করতে পারলে, বের করে দিতে পারলে, তাড়িয়ে দিতে পারলে, মুসলমান করতে পারলে হয় আমিত্বের মৃত্যু। আর যখন এই দেহ নামক খাঁচা থেকে নফস বের হয়ে যায়, নফস আলাদা হয়ে যায়, তখন হয়ে যায় দেহের মৃত্যু। এখন দেহের মৃত্যু আর নফসের আমিত্বের মৃত্যু আসমান জমিন তফাৎ। দেহের মৃত্যু সোজা, দেহের মৃত্যুতে কষ্ট নাই। যারা আমিত্বের মৃত্যু সম্পর্কে ধারণা নাই, তারা দেহের মৃত্যুর অনেক কানে হাত দিয়ে গল্প শোনাইব, কি আজাব রে বাবা রে, অমুক রে তমুক রে। সবচেয়ে ভয়াবহ আজাব হচ্ছে, কষ্ট হচ্ছে আমিত্বের মৃত্যুর। তিলে তিলে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়, এই মৃত্যুকে বরণ করে নিতে হয়। কিভাবে? লোভ ছেড়ে দেওয়া, চারটিখানি কথা বাবা, সারা জীবনের সাধনা। অহংকার ছেড়ে দেওয়া, চারটিখানি কথা। কে অহংকার ছাড়তে চায়? অহংকার ছাড়তে গেলে তিলে তিলে জীবনভর সাধন করতে হয়, দায়মি সালাত করতে হয়, সিয়াম করতে হয়, আমিত্বের যাকাত দিতে হয়, আমিত্বের কুরবানি দিতে হয়। আমিত্বের কুরবানি কে দিতে পারে? কয়জন দিতে পারে? সবাই বনের পশুকে কুরবানি করতে পারে আনন্দের সাথে, কিন্তু নিজের ইচ্ছাকে কে কুরবানি করতে পারে রবের ইচ্ছার কাছে? রবের ইচ্ছার কাছে, রসুলের ইচ্ছার কাছে কয়জন আছে যে নিজের ইচ্ছাটাকে কুরবানি করবে? ওই আশেক পাওয়াই যায় না। আমরা আজকে সেই আশেকের বাড়িতেই, সেই আশেকের আস্তানায়, সেই আশেকের দরবারে উপস্থিত, যিনি তিলে তিলে তার নিজের ইচ্ছাকে রবের ইচ্ছার কাছে, যার নিজের ইচ্ছাকে রসুলের ইচ্ছার কাছে তিলে তিলে কুরবানি করে দিয়েছেন, যাকাত দিয়েছেন।